হ্যালো এভরিওয়ান, নতুন একটা ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত। তো এই যে উঠে পড়েছি, না সকাল সকাল উঠিনি, এখানেও লেট করেই উঠেছি।
লাগালি না, ফাইনালি আমি এখানে এসেও 9টার সময় চা খাওয়া হয়ে গেছে, আমার জন্য এখন বাকি আছে।
বলতে বলতে চলে এসেছে চা।
ভালো আছে, বহুত আচ্ছা লাগা। আরে নটাঙ্কি মাত কর है সুबহ সুবহ। সবার দুপুরে গেছে, আমার সুবহ দুটো বিস্কুট দিয়ে সকালবেলায়। এটাকে আপনারা অন্য কিছু ভাববেন না, এটা চাই রং Red level natural care, অন্য কিছু।
Red level.
আচ্ছা হতেই পারে, সকালবেলায় একটু ঘুরে থাকবো নাকি বা একদম। ইস,
सुबह के 9 बजे दिखाओ, उसे दिखाओ।
এটা এটা একটা আর এইটা একটা, তাই তো? ঠিক ঠিক, মানুষজন ভেবে নিলে খুব চাপ হয়ে যাবে কিন্তু। দিদি তুই কি খাচ্ছিস জানিস? 9:47 বাজে।
কেন কি খাচ্ছি?
গল্প আছে এটাই, সাবধান। ও কিন্তু ভয় পাচ্ছে, ও কোনোদিন খায়নি জানিস তো। ও আরো ভয়
ক্যামেরাটা বন্ধ
ভয় পেয়েছে। এটা চাই রেড লেভেল ন্যাচারাল। এবার একটু স্মার্টনেস দেখাচ্ছে, ঠিক আছে?
এই রেড লেভেলের কথা বলছি।
আর এই যে মৈনাকদের বিশাল বড় উঠোন, তো সেখানটায় বসেই আর কি সবাই মিলে গল্প করছে। আর এই একটা মেয়ে যে ফোন ছাড়ে না কিছুতেই, ফোন দেখছে। তো ও বললো যে চলো বাইরের দিকটাও দেখে আসবে।
এই যে সুন্দর এত রং ডিজাইন নকশার পেছনে। তো নখগুলো দেখা, তো নখগুলো দেখা। না না, ওই যে রং লেগে আছে, এই যে ওয়াও সুন্দর।
তোকে রাখবো।
বুঝলাম, আমার মাসির বাড়িও এরকম আছে, এইটা রান্নাঘর মতো এইরকম গোলা টোলা আছে, ভালো লাগে বেশ।
পিছনে সবজি বাগান আপাতত করতে।
সবজি ফ্রেশ সবজি আর কি। কাহা হ্যাঁ সবজি, তুলসী গাছ আছে অনেক। আমার মুকুল হয়নি রে? হয়েছে?
কি আমি দেখতে পাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ, না এখানে অষ্টম প্রহরে রান্না হয়।
এখানে পিকনিক করেছিলি? ও আচ্ছা, কোথা দিয়ে আসে? ভেতর দিয়ে, বাড়ির ভেতর দিয়ে? বেগুন তো বেগুন হয়েছে।
বেগুন, ঠিক আছে, ওইখানে ভেন্ডি গাছ ছিল, ওখানে সেই অরহর না আইরি বলে সেই সব আছে, অনেক পালং, এদিকে সব আলু ফালু ছিল,
হুম হুম হ্যাঁ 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 হুম হ্যাঁ, কাগজ ফুলের ভ্যারাইটি আমাদের 3 রকম রং আছে, 3-4 রকম। এটা দেখলে ইয়ে ডাল মুঝে দিয়ে দে ঠাকুর। কারি পাতা এটা তুই বললি না কারি পাতাটা? হ্যাঁ, তো মুকুল দেখতে পেয়েছি একটা।
চাল ছিল,
তোদের পেছনে বিশাল সবজির চাষ করা যাবে, মানে আমার বাবার যদি এত জায়গা থাকতে পেছনে।
এই সব, ঠিক আছে, ঘিরে রাখা আছে, মানে মেনটেন করা সম্ভব না বলে।
হুম, এইটার পরে পুকুর, তাই তো?
হ্যাঁ, এর পরে জমি ওখানে কাঁঠাল গাছ টাছ আছে, বাঁশ বাগান আছে, তারপরে
হুম, তাহলে আমরা এখান থেকে পুকুরে যাবো কি করে?
এখন যাওয়া যাবে না, এখন ঘিরে রাখা আছে, যাওয়া এক।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে একটা সুন্দর কালারের ফুল ছিল, আর বারবার পুকুরে নিয়ে যাব বলেও শেষ অবধি অবশ্য সে নিয়ে যায়নি আমাদের।
ঠিক আছে। আর প্রত্যুষা ওকে ভালোই পেয়েছে। তো গাছের সন্ধান যেহেতু দিয়েছি, আমার বাবা মা তো যাবেই, মায়ের পায়ে লেগেছে বললাম না, মা এই যে আজকে খোঁড়াচ্ছে, কি বাজে অবস্থা মেয়েটার।
এই দেখো বাবা, ওই দেখো ওইটা।
ওইটা আমাদেরই তো আছে, আমাদেরই তো আছে।
না না, ওই কালারটা নেই।
হ্যাঁ, আমাদের আছে।
নাই বলে বাবা, এই কালারটা আমাদের নেই,
এইটাই। ও, এটা একটু হলদি
সকালবেলায় অনেকক্ষণ ঘুরলাম তো
খেয়াল করেন নি? আর আমার কোথাও গেলে তোমার জন্যই চোখ। এইগুলোতে মৎস্য রান্না হয় বললো, ওই যে ওইটাই, ওইখানে দুটো আছে। কি দারুণ না কালারটা? হ্যাঁ, ডাল থেকে হয় না এগুলো?
হ্যাঁ, ডাল থেকে।
চলে এসছে আবার কি?
দেখা বলে না।
না বললে কি করে বুঝবো?
বলবো না, বলবো না।
ওই জিনিস দেখালো তোকে?
বুঝতেই পারবে না।
আবার সোয়েটারটা খুলছে।
সরি,
আচ্ছা, আমি নেবো, আমি পরবো না।
দাও মা, আমি পড়ি ওটা।
হ্যাঁ, করো।
হুম হুম, হ্যাঁ
এটা পরেছিলি তো তুই একদিন।
এখানে রান্না ঘর হবে।
হ্যাঁ, রান্নাঘর হবে।
খাবি না, ওরা ওই ভোজ হয়।
হুম, প্রচুর বেগুন। আচ্ছা, তোর কেমন লাগছে বল এখানে? ভালো লাগছে না? তোর তো জীবন, তুই সব জায়গায় ফিট, তাই না? বল, কি কি করলি সকাল থেকে?
কিছু না, কিছু না, কিছু না, কিছু না, কিছু না।
সত্যি কথা বল। সত্যি সত্যি সত্যি। ছাদে কি দেখলি?
আর পাথরের বাড়ি, পাথর। এইটুকু এইটুকু পাথরের বাড়ি।
আচ্ছা বুঝলাম।
যাবা?
চল না গোছানো, পরে যাবো।
চলো চলো চলো।
খাওয়ার সময় আগে, সবসময় তুই আগে না? কি ভালো ব্যাপার। যদি ওখানে গুছিয়ে বলেছি। ওই তো আসছে, আসুক একসাথে। কাল রাতেও একসাথে বসছিলাম, একা একা কেমন লাগে? না না,
তো মৈনাক বাজারে মাংস আনতে গেছে, ওর জন্যই অপেক্ষা করছিলাম।
খেয়ে নিলি তুই? তোর লজ্জা লাগলো না? ছি। এত সব গুপ্ত জ্বর যা, তাতে প্রত্যুষার ভালো হয়েছে। এই এখানে এখানে এখানে, এই যে সব মন্দির।
হ্যাঁ, তারপর রাস্তা চলে যাচ্ছে, সেটা দেখো। হ্যাঁ, দেখো এখানে।
আরে মা মেয়েতে মিলে বিশাল ব্যাপার এখানে একবারে। আর মৈনাক মাংস আনতে গিয়ে ডুব মেরেছে, সবাই খাওয়া হয়ে গেছে, আমি ওর অপেক্ষায় একা বসে আছি। তোরাই বাঁচ। এ বাবা, ও দিদি জিন্দাবাদ।
করো, আগে দাও।
হাই, ও বাবা এসছে রে।
ঠিক টাইমে এসছে।
আরে বাবা রে, তুই বাঁচা রে মা, কষ্ট করে বাঁচলাম রে। এইবার আমাকে আবার খাবি তুই।
কিন্তু হইতেই খাওয়া যেত।
হুম, উইনারের এত অপেক্ষা ছিল, চল চল, উইনার হয়ে গেছে।
তো যাই হোক, আমি থার্ড হয়েছিলাম আর মৌলি ফার্স্ট হয়েছিল। মেয়েটা আলাদাই খেলে। তারপর যাই হোক, আমরা খেতে বসে পড়েছিলাম।
জিতলো কে? জিতলো কে? সেকেন্ড জিতলো কে? তুই? বাবা, আমি কিছু বললাম না রে। থার্ড, বাবা থার্ড হয়েছে, ওর হাতে ছিল বলে। ফার্স্ট না লেদার গেদার।
না, ও সাপ খেলাতে পারছে।
ও আচ্ছা, বুঝলাম।
তারপরে এই যে কাকু মানে মৈনাকের বাবা ওই পেছনে বেগুন তুলছিল, বেগুন প্রচুর বেগুন হয়েছে, তো বাবাও ওখানেই ছিল আর কি।
বাবা রে, কি বেগুন গাছ, বুঝতে পারলি? আমাদের ছাদ সফর এখানে এসে, সেই তো এখানেও মুকুল হয়েছে।
এরপর আমি একটা বিশাল ঘুম দিয়েছিলাম আধ ঘন্টা।
আমার ঠোঁটটা গেল।
কিরা কেমন খেলি? জ্বলছে? কি কি খেলি?
দই দিয়ে খতম।
আর
খতম।
আমি শুনলাম ছাগল ব্যথা করছে তোর পেটে। হ্যাঁ তাই? সত্যি?
কেমন করে সাউন্ড করছে?
আমার বলছি যে দই খতম।
এরপর বিশাল ব্যাপার, ভাই একবারে নিজের হাতে দই মিষ্টি চাটনি বেড়ে দিচ্ছে।
কি বল? মহারানী থালি।
মেয়েটা যে কত কাজ করে।
তুই কি সেটা তুই তোর পরিচয়টা দেখ, তুই কি জিনিস।
ঠিক আছে দিদি, হ্যাঁ ঠিক আছে। আমি যত
ছোট মেয়ে তাই করছে।
দুনিয়া যত খারাপ আমি খুশি হলি। ইয়েস, আইবুড়ো ভাত। বর ঠিক নেই, শুধু ঠিক নেই মানে চিনি না কে এসে। ডাল মাছ ছাগল দাদা শুক্তো ফুক্তো। এই সত্যি রে, হয় জন্মদিন নয় আইবুড়ো ভাত, কিছু একটা ব্যাপার হচ্ছে। দিদি তুই তো আইবুড়ো ভাত খাসনি, ওই জন্যই তো তোর আইবুড়ো ভাত স্পেশাল পর্ব।
না না, আইটা বাদ দিয়ে বুড়ো
বুড়ো ভাত ঠিক,
আইটা যাই হয়ে গেছে।
আই গেছে।
মানে মাটনটা যে কী ভালো হয়েছিল, পুরো ভোজবাড়ির মতো খেতে হয়েছিল, যেটা আমার বিশাল লাগে। আর ছোটোবেলায় আমরা যা করতাম, প্রত্যুষা খাওয়ার পরেও আবার চলে এসছে।
এত বেশি ওভার হয়ে গেছে আমি, আর এত বেশি এত ভুঁড়িটা আর নড়াতে পারছি না, ভুঁড়ি হয়ে গেছে আমার। এমনই ছাগল খেয়েছি, গরম লেগেছে, ফ্যান চালিয়েছি আজকে, ভীষণ যাতা ব্যাপার। মুরগিতে ব্যবহার করছে, আমি ভুল করে বলে ফেলেছি ছাগলে ব্যবহার করছে না, মুরগিতে ব্যবহার করছে। মন প্রাণ জুড়েই আমার শুধুই চিকেন।
তারপরে আবার হাঁটতে বসার জন্য বিকেলবেলায় আবার টাইম না কাটায় আমরা লুডো খেলতে বসি। আমি প্রত্যেকবার হেরে যাই, যদিও মৌলির হাতে ছিল বলে দুপুরবেলায় হার্ড হয়েছে আর কি। এবার দেখা যাক কী হয়।
জীবনে আমি ফার্স্ট হতে পারিনি, সেকেন্ড তো হয়েছি। গুড ইভিনিং হয়ে গেছে। আরে বাবা, অবলা অবলা কান।
যেদিন প্রাণ চলে যাবে সবাই পড়ে রবে, গায়ে বেঁধে মার্কিনি থান।
এখনো সারেঙ্গিটা বাজছে, এখনো সারেঙ্গিটা বাজছে, এখনো চেনা চেনা আতরের গন্ধ, একই রোমাঞ্চ, শুধু রোমাঞ্চ নাকি আসিলে হাজার বার আজি সর্বজয়ী তিমির বিদারী অলখ বিহারী কৃষ্ণ মুরারি।
তো আজকে আমার এমনই অবস্থা, কি অবস্থা বললাম না, আমাকে আবার দিদির জামাটাই পরতে হলো বাধ্যতামূলক। ভালোই লাগছে পরে, আমার অনুভূতি খুব ভালো, কিন্তু আমার দিদির আবার মনে মনে একটু রাগ হচ্ছে, তাই না বল দিদি? হ্যাঁ বললেও হ্যাঁ।
আর এই যে এখান থেকে নো এন্ট্রি শুরু, আর তার কারণে ভীষণ ভিড়।
বাবা কি ভীষণ ভিড় এখানে।
তারপর টিভি সিরিয়ালের কোনো একজন অ্যাক্ট্রেস আসছে, যেই কারণে আরও মানুষজন।
চলো
তো আমরা এবার যাব হচ্ছে মেলায়, যে কারণে আমরাও রেডি হয়ে এই যে বাইরে দাঁড়িয়ে আছি সবাই মিলে একসাথে।
हम लोग निकलता
চলো যাওয়া যাক।
তো চলো, ব্যাপারটা যারা দেখবে, যারা ছিল সেই জায়গায় তারা বুঝবে যে ব্যাপারটা কী। আর হাসতে হাসতে যাচ্ছি বটে, তবে আমার মায়ের পায়ে আগের দিন যেতে যেতে যে লেগেছিল, সেই লাগাটা এমনই বেড়েছে যেই কারণে মা এসেও আবার মাঝপথ থেকে মাকে দিয়ে আসতে হয়েছে বাড়িতে।
এখানে বিজনেস
আর এই যে এইগুলোতে সব বাইক টাইক রাখা আছে, আর যেতে দিচ্ছে না। তারপর দিদি, আমি, বাবা সবাই মিলে আর কি হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর এরপরেই সবাই বলল এবার থেকে হাত ধরা শুরু করো, নইলে মেলায় হারিয়ে গেলে আর কিন্তু খুঁজে পাওয়া যাবে না। তো মেলায় ঢুকতেই এখানটায় বিভিন্ন বেতের জিনিস তৈরি হচ্ছিলো, বেশ সুন্দর সুন্দর। আর বর্ডারের ওই ক্যাম্পে কালীমা আর শিব ঠাকুরের মন্দির ছিল, তো সেখানটায় প্রণাম করেই আমরা রাস্তা পার করে মেলার মধ্যে প্রবেশ করলাম ফাইনালি। তো আজকে ভীষণ মানুষজন।
বাদাম নিয়ে যাবো,
আর তারপরেই আমরা চলে এসেছি, ও দাদা, ও বৌদি, ও দিদি ভাই কোথায় যাচ্ছেন, আসুন আমাদের দোকানে। তো তার মধ্যে দিয়ে সবার দোকানের সামনে দিয়ে যাচ্ছিলাম আমরা সবাই মিলে লাইন করে। আর এই যে আমার মূল অ্যাট্রাকশন নাগরদোল্লা, উফ কি দারুণ লাগছে না। তো নাগরদোল্লা ছাড়াও আরও অনেক রাইড ছিল। আর এরপর মৈনাক বলল যে কে কে নাগরদোলায় উঠবে হাত তোলো, তো আমি আগেই হাত তুলেছিলাম। আর তারপর সমস্ত ভিড় ঠেলে আমরা কাউন্টারের দিকে এগিয়ে যাচ্ছিলাম।
চলো ওইদিকে আছে দেখি। এই তিনজন কেন হবে না, চল না, চল ভাই,
তো ফাইনালি প্রায় 1.5 বছর পর আমি নাগরদোলায় উঠবো, একটা আলাদা এক্সাইটমেন্ট কাজ করছে, সাথে ভয়ও।
চল চল, ভালো লাগছে। আমরা যাচ্ছি, 2 বছর পর আমি যাচ্ছি, এত দূর উঠে পড়েছি। দিসনি। আমরা এক পা এক পা করে এগোচ্ছি সামনের দিকে। আমাদের দেখছে সবাই, দেখছে আমাদের। নে নে নে,
তো এই মুহূর্তে আমাদের ঠিক কী কী আলোচনা হচ্ছিল সে মানে ভাবনার বাইরে। তো মৌলি সব থেকে বেশি ভয় পাচ্ছিল, একটু পরেই দেখতে পাবে।
হ্যাঁ আমরা খুব ভয় পাচ্ছি। ঠিক আছে, আমরা ঠিক এতটা কাছে যাচ্ছি, আমরা যাচ্ছি। আমরা একবারে উপরে চলা হয়, নিচে মানুষজন মানে একসাথে সুন্দর একটা ব্যাপার, সবাই মিলে চলো। ওই যে দূরে বর্ডার, হ্যাঁ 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 ঠিক আছে।
একটা ভিডিও করি, হ্যাঁ, যখন স্পিডে হবে তখন করবো, মানে নিচে নিচ না, আমাদের না, আরে ওপরে লেভেলে টাকা আমি দেবো। হায় হায় আয় হায়, মাঝে এই গানটা দিয়ে সেট করবো।
জীবনটাই লস।
কি সুন্দর কতটা এরিয়া জুড়ে মেলা।
ভিডিওটা এডিট করতে বসে আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে গেল, কারণ সেদিন নেমে ভীষণ মাথা যন্ত্রণা হচ্ছিল।
ওই দেখ, ওই দেখ, হাই হ্যালো দিচ্ছে। ময়না দেখছি তাল গাছ একটা। কি হচ্ছে? কাকে কাকে নিয়ে চলে আসলাম, ওটাই নেই ফোকাস। ময়না মজা
চলো
ভালো লাগছে। চলো
আরম্ভ। এই তো ভালো লাগে।
নাগর দোলনা, তাই না? দুলবে তো বটেই।
আমার হাতগুলো কেটে যাবে জানো তো।
তাই
ইয়ে
তাও স্লো আছে।
আচ্ছা শুরু হয়েছে কেবল, আরম্ভটা হোক।
ও আমি নিচে চলে আসে বুঝতে পারিনি ব্যাপারটা। এরা বুঝতেই পারবি।
আরম্ভ হচ্ছে, আরম্ভ আরম্ভ আরম্ভ।
এবার হচ্ছে হালকা,
মানে মনে হচ্ছে জোরে,
আমার মনে গেল বাবা গো, মা গো, যত হাসি তত চলো। সবাই কাশি হচ্ছে নাকি?
আমার হাসলে কষ্ট হয়।
কমিয়ে দিয়েছে না তোর জন্য। ফিরেছি আমরা। ও কে
পয়সা দিয়ে অশান্তি। হ্যাঁ,
লুকিং লাইক আ ওয়াও। রেলগাড়ি ঝিকঝিক, রেলগাড়ি ঝমঝম পা পিছলে গেল একদম। গানের সেট।
আপনাদের ঘোষণা করছি, জিরো পয়েন্টে যারা ঘুরতে গেছে তাদের।
कितना भीड़ है, कितना भीड़, कितना भीड़, कितना भीड़, कितना भीड़।
আর তারপরে এই যে এইখান থেকে মৌলি আর প্রত্যুষা যে বাবলসের এগুলো কিনলো। আর তারপর আমিও দেখছিলাম এই হাওয়াও করছিল, মানে ফ্যানটাকে ঘোরাচ্ছিলাম, দিল তো বাচ্চা হাজি।
বাবা কত গর্ত। এসব বেকার জিনিস, বেকার জিনিস এসব।
তারপর মৈনাক আমাকে বলছে এখান থেকে আমাকে মঙ্গলসূত্র কিনে দেবে, তাই আমি ওকে বললাম যে বিয়ের সময় সোনার কি সীতাহার গিফট করিস, তো ও বলছে রং করে দিলে হবে তো শুধু সোনার।
চুপ কর, সোনার সীতাহার, ঠিক আছে? না রং না, সোনার পিওর 24 ক্যারেট হলমার্কের। আসছে না,
যাই হোক, বেশ একটা আনন্দ হচ্ছিলো সবাই মিলে।
পাচ্ছিস না, চারটে তো চারবার হবে
আর আকাশের চাঁদটা যে কী অসাধারণ ছিল মানে বলার বাইরে। তারপর আমার পছন্দের বাদাম কিনতে চলে গেছিলাম, আর বাদাম কিনে নিয়ে এই যে চলো বাড়ির পথে।
ना। सारा लोग अभी भी जाता है क्योंकि प्रोग्राम होता है, ना बाबा? और इधर जाता है प्रत्युषार माँ, और इधर हम है और हमारा बाबा है। তোর মামু কোথায় নিয়ে চলে এসছে তোকে, কি হবে? তো প্রত্যুষা বলছে কোথায় নিয়ে চলে আসছে, এই রাস্তাটা তো আমার চেনা চেনা লাগছে না, দেখা যায় না। ফাইনালি আমাকে আবার বাড়ির জামা পরিয়েছে, কারণ সবাই চলে যাচ্ছে। আর মৌলি অনেকবার বললো বাবা মাকে, আমাকে, সবাইকে, তো ওর রিকোয়েস্টে আজকের দিনটা আমাকে থাকতে হচ্ছে। এটা চলে যাচ্ছে, তো মন খারাপ মন খারাপ করছে, তো কী করবো? মেয়েটা বলছে এতবার বোন হয়, তো যে কারণে আজকে থাকছি আমি, এটা চলে যাবে।
লাগলো মেলায় ঘুরে ভালো না? কেন মন খারাপ? যেতে ইচ্ছা করছে না বাড়ি? আসো না গো আমার পড়াশোনার জন্য মেয়েটা শান্তি নেই। আমার মায়ের পায়ে খুব ব্যথা গো, মা যেতে পারেনি আমাদের সাথে, ওই জন্য বেরিয়েও আবার মাঝপথ থেকে চলে এসেছে, জন্য পালা শেষ করতে দিল না। 2 বছর পর এইচএসের পর যাবে বলছে। তুই যদি আমার মন খারাপ করছে এবার চলে যাচ্ছে।
তো চলো ওদের যাওয়ারও সময় হয়ে গেছে, আর এই ব্লগটা এটুকুই।
বাবা আমারই দুঃখ লাগছে।
সকলে ভালো থেকো, টাটা।